আসসালামু আলাইকুম। Golpotunika চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ইসলামের ইতিহাসে ImamHasan রাদিয়াল্লাহু ও ImamHusain রাদিয়াল্লাহু চিরকাল স্মরণীয়। তাঁরা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র আলী রাদিয়াল্লাহু ও ফাতিমা রাদিয়াল্লাহু এর সন্তান। তাদের জীবন ছিল সত্য, ন্যায় এবং আত্মত্যাগের আদর্শ। ImamHasan রাদিয়াল্লাহু শান্তি ও সমঝোতার প্রতীক ছিলেন। উমাইয়া খলিফা মুয়াবিয়ার সঙ্গে তিনি শান্তি চুক্তি স্বাক্ষর করেন, যাতে মুসলিম উম্মাহার মধ্যে সংঘাত না ঘটে। তিনি চেয়েছিলেন মানুষের জীবন ও নিরাপত্তা বজায় থাকুক। কিন্তু কিছু সময় পরে মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ খলিফাত প্রার্থী হলেন, যা ইসলামের মূল নীতির বিরুদ্ধে ছিল। তখন ImamHusain রাদিয়াল্লাহু চুপ থাকলেন না। তিনি সত্যের পথে দাঁড়ালেন এবং ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেন। এর ফলে তাকে কারবালার প্রান্তরে শহীদ হতে হলো। তিনি শুধু নিজেকে নয়, পুরো মুসলিম উম্মাহার জন্য ন্যায় ও আল্লাহর পথে দাঁড়িয়েছিলেন। তাদের ত্যাগ আমাদের শেখায়, কখনো সত্যের পথে আপোষ করা উচিত নয়। ছোট বা বড়, প্রতিটি ন্যায়পরায়ণ কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য। তাদের জীবন আমাদের মনে করিয়ে দেয়, সত্য, ন্যায়, ধৈর্য ও আল্লাহ ভক্তি হল চিরন্তন শিক্ষা।